দুই দল থেকে কেউ ভারতের বিশ্বকাপ দলের সুযোগ পায়নি। চিন্তা করেন তারা আইপিএল এর ফাইনালে উঠেছে দুই দল, তাহলে কারা সুযোগ পেয়েছে বিশ্বকাপের দলে? মানে আর অন্য ক্রিকেটাররা সুযোগ পেয়েছে অন্য দলে, মানে তাদের কি পরিমাণ ক্রিকেটার পাইপলাইনে চিন্তা করেন। এই প্লেয়ারগুলো এখন বলতে পারে ভাই আমি তো আইপিএল এর ফাইনালে উঠছি, কই আপনার বিরাট কোহলি তো উঠতে পারেনি, আপনি তো বিরাট কোহলি নিয়ে ওয়ার্ল্ড কাপে যাচ্ছেন। মানে এই যে বিরাট কোহলির উপর এবিলিটির উপর বিলিভ করা, সেটাকে অনেক সময় নির্বাচকদের করতে হয়। আর বিরাট কোহলি হয়তো আইপিএল এর ফাইনালে ওঠেনি, কিন্তু বিরাট কোহলির এবিলিটির উপর বিলিভ করে নির্বাচকরা যখন অনেক আপনার অপশন থাকে তখন। কিন্তু বাংলাদেশে আসলে এই অপশনটা কম, অনেক ক্রিকেটার নেই। আমি এই উদাহরণ যদি সহজ করে বলছি যে লিটন দাস রান পাচ্ছেন না, আমি সমালোচনা করছি, এখন আপনি বলেন নির্বাচকদের লিটনের বদলে আপনি কাকে নিয়ে আসছেন? নির্বাচকদের যদি প্রশ্ন করে আমার আসলে লিটনের বদলে অপশনটা কোথায়, আপনি দেখান তো একজন ক্রিকেটার, বেস্ট ক্রিকেটার লিটনের থেকে আছে যাকে আমি বিলিভ করতে পারি। আসলেই না।
এক্ষেত্রে তো দুই ধরনের।